শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা সকলেই এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছি যে আজকে সুপ্রিম কোর্ট এই যে 26,000 চাকরি, শিক্ষকদের বিদ্যালয়ে যাওয়া এবং তাদের যে পুনরায় রিক্রুটমেন্ট, এই সম্পর্কিত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে যে এসএসসির যে নতুন রিক্রুটমেন্ট, তার প্রসেসটা 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে, অর্থাৎ এই বছরের মধ্যে শেষ করতে হবে। এবং তার বিজ্ঞপ্তি বের করার যে সময়সীমা সেটাও আমি যতদূর পর্যন্ত দেখলাম সেটা হচ্ছে 31শে মে 2025-এর মধ্যে বের করতে হবে। তাহলে দেখুন, একটা প্রসেস 31শে মে 2025-এর মধ্যে শুরু হয়ে যাবে এবং প্রসেসটা শেষ হবে 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে, অর্থাৎ এই বছরের মধ্যে। তাহলে আমরা এই যে একটা সুপ্রিম কোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা, সেটার ক্ষেত্রে এইটা এখনো পর্যন্ত আমার তরফ থেকেই হয়তো একটা আর কি মানে সীমাবদ্ধতা রয়েছে বোঝার, যে এই যে রিক্রুটমেন্টটা হবে সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে সমস্ত পরীক্ষার্থীদের ক্ষেত্রে সেটা দেওয়া হবে, মানে এটা কি একেবারে ফ্রেশ রিক্রুটমেন্ট হিসাবে দেখা হবে, নাকি শুধুমাত্র যারা 2016 সালে পরীক্ষাটা দিয়েছিলেন তাদের জন্য দেখা হবে, এটা এখনো পর্যন্ত আমি বুঝতে পারিনি। আপনারা যদি বুঝে থাকেন নিশ্চয়ই এখানে কমেন্ট করে জানিয়ে দেবেন, এটা আমার একটা বিচ্যুতি যে আমি বুঝতে পারিনি। যাই হোক, কিন্তু এবার আমরা এটাকে দুটো ভাগে দেখতে পারি। যদি পাবলিক সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে তার উপরে এই যে সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা, তার প্রভাবটা কিরকমভাবে পড়তে পারে। এক নম্বর, ধরুন এটা ধরে নিলাম যেটা 2016 সালের যে রিক্রুটমেন্ট সেটাই একটা প্রসেসের মাধ্যমে আবার 2025 সালে সুসম্পন্ন হবে। তাহলে যদি সেটাই হয় তাহলে সেটা একটা অনগোয়িং প্রক্রিয়া। তার মানে সুপ্রিম কোর্টের এই নির্দেশিকা থেকে বোঝা যাচ্ছে যে অনগোয়িং যে সমস্ত প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু চালাতে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে বা অন্যান্য যে কোনো সংস্থার তরফ থেকে প্রকৃতপক্ষে কোনো প্রতিবন্ধকতা বা বাধা থাকার কথা নয়। কারণ 2016 সালের সেই নির্দেশিকা অনুসারে সেই যে প্রক্রিয়া সেটা যদি এখন আবার হতে পারে, তাহলে যে পিএসসির যে মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা বা অন্যান্য যে কোনো চলমান পরীক্ষা যেগুলো দীর্ঘদিন আগে থেকে চলছে সেগুলোর প্রক্রিয়া চালিয়ে যেতে, তাদের মেন্স ইন্টারভিউ এগুলো হতে আমার মনে হচ্ছে যে বিন্দুমাত্র কোনো অসুবিধা থাকার কথা নয়। আর যদি এটা মনে করা হয় যে এই যে রিক্রুটমেন্টটা হবে এসএসসির ক্ষেত্রে সেটা হচ্ছে একটা পুরোপুরি ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ এই পরীক্ষায় 2016 সালে যারা বসেছিলেন তারাও বসতে পারবেন একই রকমভাবে বয়সের ছাড় নিয়ে, আবার যেরকম ছাড় সরকার তরফ থেকে দেওয়া হবে আবার একই রকমভাবে নতুন যে পরীক্ষার্থীরা রয়েছে তারাও বসতে পারবেন, অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটদেরও সুযোগ দেওয়া হবে, সবার ক্ষেত্রেই হবে। তাহলে নিশ্চয়ই আর কি মানে এসএসসি সেই সংক্রান্ত একটা নোটিফিকেশন জারি করবে। তার মানে যেটা বোঝা গেল সেটা হচ্ছে নতুন নোটিফিকেশন জারি করে রিক্রুটমেন্টের যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু একই রকমভাবে চালু করে দেওয়া যায়। অর্থাৎ যে সমস্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো প্রকাশিত হয়ে রয়েছে, যেমন WBCS 2024, miscellaneous 2024, clerkship, IDO, MVI, teacher recruitment PSC, এই যে অজস্র নোটিফিকেশন প্রকাশিত হয়েছে ইন্ডিকেটিভ, যেগুলো ডিটেল নোটিফিকেশন আসেনি এবং তাদের আর কি মানে ফর্ম ফিল আপের প্রক্রিয়াটাও শুরু হয়নি, সেগুলো কিন্তু একই রকমভাবে তাহলে যে নির্দেশিকা অনুসারে স্টাফ সিলেক্ট এই স্কুল সার্ভিস কমিশনের মানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা জারি হবে, সেই একই নির্দেশিকাটা মেনে কিন্তু আমাদের রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন যেটা রয়েছে সেটার ক্ষেত্রেও তারা একইভাবে নির্দেশিকা জারি করা এবং তাদের যে আর কি মানে ফর্ম ফিল আপের প্রসেসটা সেটা শুরু করে দিতে পারে। কারণ দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্টের যে প্রসেসগুলো 2024-এর একটা বড় সময় এবং 2025-এর শুরুর দিকেও এখনো পর্যন্ত হয়নি, বরং একটা থমকে আছে। আমরা সবসময় মনে প্রাণে চাই, আন্তরিকভাবে চাই যে সুপ্রিম কোর্টের এই নির্দেশিকা এই রকম রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে একটা আলো হয়ে দেখা দিক। অনগোয়িং যে রিক্রুটমেন্ট রয়েছে সেগুলোর ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে, সেগুলো যেভাবে চলতে পারে সেগুলো চলতে থাক। প্লাস নতুন যে আর কি রিক্রুটমেন্ট যেগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে রয়েছে কিন্তু সেগুলোর ডিটেল নোটিফিকেশন আসেনি বা ফর্ম ফিল আপ হচ্ছে না, ফলস্বরূপ পরীক্ষাগুলো কবে হয় বোঝা যাচ্ছে না, সেগুলো এসএসসির ফর্ম যেভাবে বেরোবে বিজ্ঞপ্তিটা সেই অনুসারে আর কি মানে নতুনভাবে তাদের রিক্রুটমেন্ট প্রসেসগুলো শুরু হোক। তাহলে আমাদের সবার যে নজরটা থাকবে সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন তাদের যে নোটিফিকেশনটা বের করবে মে মাসে, সম্ভবত মেতেই বের করবে, এবং সেটা বা এই মাসে বের করলে যখনই বের করবে সেটা কিভাবে বের করে এবং নির্দেশিকা কি থাকে সেখানে, সেটা কিন্তু আমাদের সামনে একটা পরিস্ফুট একটা নতুন দৃষ্টি তৈরি করবে। এবং সেটার প্রেক্ষিতে এইটুকু অন্তত আমরা আশা রাখতে পারবো যে পাবলিক সার্ভিস কমিশনও সেই নির্দেশিকা ফলো করেই কিন্তু নতুন যে রিক্রুটমেন্টগুলো রয়েছে সেগুলো ইন্ডিকেটিভ থেকে শুরু করে একদম পুরো অ্যাকচুয়াল নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপের প্রক্রিয়ার দিকে অগ্রসর হতে পারবে। তাই আমাদের সবার নজর থাকবে এসএসসি রিক্রুটমেন্ট এবং তার নোটিফিকেশনের দিকে। সেটা বেরোলে নিশ্চয়ই আপনাদের এই চ্যানেলে জানাবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন। তবে আমার যেটা মনে হয় যে সুপ্রিম কোর্টের এই নোটিফিকেশনটা, এই সব নির্দেশিকাটা আজকে যারা পাবলিক সার্ভিস কমিশন বা অন্যান্য সমস্ত রাজ্য সরকারের রিক্রুটমেন্টের জন্য মুখিয়ে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা নতুন দিশা হয়ে দেখাতে পারে এবং সংশ্লিষ্ট পরীক্ষা নিয়ামক সংস্থাগুলো সেই নির্দেশিকা মেনে তারা নতুনভাবে পরীক্ষার পদ্ধতি এবং ফর্ম ফিল আপের প্রসেসটা চালু করতে পারে। সেজন্য যদি আপনারা মনে করেন যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথামেটিক্সের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে 19শে জানুয়ারি, 2 মার্চ এবং 9 ফেব্রুয়ারির ভিডিও মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে ঋদ্ধ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।